আজকে আমরা সুপার এক্সাইটেড because লাইফের ফার্স্ট টাইম আমরা স্নো এর ভিতরে যাব একটা মাউন্টেনের উপরে চায়নায়। সো এখন আমরা ব্রেকফাস্ট করে নিব, তারপরে সেখানে যাব। ডিম, তারপরে এখানে আছে হচ্ছে ভেজিটেবল, আর এটা ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে নুডলস, তারপরে সসেজ, স্যুপ আছে কিন্তু এটাও খাওয়া যাবে না, কর্ন কঞ্জি আছে ভিতরে। আর এই জায়গাটাতে অনেক সস টাইপের আছে, ডিম আছে বিভিন্ন ধরনের, এবং ভিতর থেকে ওনারা হচ্ছে ডিমটা বানায় দিচ্ছে। ডিম দিয়ে এটা tomato, R I have no idea এটা কি। ব্রেড আছে বিভিন্ন, ব্রেড অ্যান্ড বাটার। এখানে মোমো টাইপের জিনিসগুলো, পাউরুটি, তারপরে ফ্রাইড চিকেন, ফ্রাইড অনিয়ন, কফির মেশিন আছে, কফি দিলে কফি হয়ে যাবে। আর এদিকে যেটা আছে সেটা হচ্ছে ডেজার্ট আইটেমগুলো, ক্রোসান্ট, তারপরে এগ টার্ট, সালাদ বার, আর ফ্রুটসের বার। কি নিচ্ছেন আপু? ফ্রুটস।
এটা হচ্ছে বাঙ্গি টাইপ কিছু মিষ্টি একটা স্মেল।
ব্রেকফাস্টের আইটেম অনেক বেশি, অনেক।
অনেক।
এখানে আছে হচ্ছে সিরিয়াল টাইপের জিনিসপত্রগুলো সব, মিল্ক আছে, পানি and drinks, grape juice, wow, এবং হোয়াইট পিচ জুস। আমি ব্রেকফাস্ট নিয়ে আসছি, বিভিন্ন ধরনের ভেজিটেবল, ডিম, আর এখানে আছে হচ্ছে সালাদ, জুস নিয়ে আসছি, আর ইয়োগার্ট। আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। আমাদের হচ্ছে যে ড্রাইভার সে চলে আসছে, তাড়াতাড়ি খেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, এই জন্য তাড়াতাড়ি খাই। বিসমিল্লাহ। এখানে মজার ব্যাপার হচ্ছে এখন সকাল হয় আটটার সময়, এখন বাজে আটটা। এই যে বাইরে দেখেন সূর্য এখনো প্রপারলি ওঠে নাই। হ্যালো, নিহাও।
হ্যালো, 你好吗？
আমাদের যাত্রা স্টার্ট হয়ে গেছে। আমরা এই যে এই মাউন্টেনে যাচ্ছি, শিলিং স্নো মাউন্টেন। সো আমাদের লাইফের ফার্স্ট টাইম স্নো এর এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে ইনশাল্লাহ। এখান থেকে অলমোস্ট দুই তিন ঘন্টা সময় লাগবে যেতে। দুই তিন ঘন্টা একটু ঘুমাই নেবো। এখন বাজে সকাল নয়টা, আমাদের বের হওয়ার কথা ছিল আটটার সময়। ইয়েস, সবসময়ের মতো এবারও আমরা লেট। ও thank you. চলেন যাই। ওরে ঠান্ডা গ্লাস। এই যে মাউন্টেন শুরু হচ্ছে আস্তে আস্তে সামনে থেকে, শিলিং স্নো মাউন্টেন। দুই ঘন্টা জার্নি শেষে আমরা চলে এসেছি। আহ, এরকম ভিউগুলো খুবই নাইস লাগে, দুই সাইডের দুই মাউন্টেন যায় যেখানে মিলিত হয়, এরকম টাইপের ভিউ আর কি। এখানে সব যাবতীয় যা কিছু দরকার মোটামুটি সবকিছু এখানে আছে। হ্যাঁ, এগুলো দরকার, নাহলে জুতো মুতা ভিজে যাবে, রাইট। হুম, কত কত খালা?
বিশ। Does it work?
Yeah.
It works?
Yeah.
Okay.
এটা দিয়ে স্নো স্নোর বল বানায়।
লাভ লাভ।
好多钱哦，好多钱哦。
কিনতে চাও?
তুমি কিনে দিলে দাও।
এগুলো নেবো না?
আরে উপরে পাওয়া যাবে।
বসে বসে বসে।
ও না পাওয়া গেলে বসে স্লিপ কাটবো না। এখনই এখানে যে ঠান্ডা লাগতেছে, উপরে গেলে আর খবর আছে। চার ডিগ্রি মনে হয় না, চার পাঁচ ডিগ্রি এখানে হবে টেম্পারেচার।
হ্যাঁ, পাঁচ।
সো বাস আমাদেরকে এখানে নামাই দিল। এখান থেকে আমাদের দশ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স সামনে যেতে হবে। তারপরে আবার কেবল কারে উঠতে হবে। কেবল কার থেকে নামার পরে আবার দশ মিনিট বাস রাইড, এটা বললো দশ পনেরো মিনিট। বাট এই ভিউটা উফ মাশাল্লাহ অসাধারণ। আমি প্রথমে নিয়াজেক দেখে মনে করছি কি রে নিয়াজ কম্বল আনলো কেন, তারপরে দেখি না এটা মাফলার, এটা চাদর।
মাফলার না, এটা চাদর।
কোথাকার? আসলে চাদর।
এটা ঢাকার, বাংলাদেশের
ও
চাদর।
সুন্দর, চলো যাই। আর এই জায়গাটাতে ওয়াশরুম আছে, সো সমস্যা নেই। আর সামনে দিয়ে আমরা এখন যাব কেবল কারের ওখানে। হ্যালো, এত কিছু পড়ছি তাও হাত মনে হচ্ছে ঠান্ডা বরফে জমে গেছে।
সাফার পরে কেবল কার আবার।
হ্যাঁ, yes, but the view is magnificent, অসাধারণ।
বাট কি ঠান্ডা দেখছো?
আমরা আমরা এরকম ভিউ কোথাও পাইনি এখন পর্যন্ত না লাইফে। লাইফে এরকম টাইপের ভিউ ফার্স্ট।
ঠান্ডা দেখছো?
হ্যাঁ, এই লম্বা লম্বা গাছ, এই যে টিকিটের অফিসটা এই জায়গাটাতে, বাট আমাদের যিনি গাইড উনি সব কিছু <laughs> ম্যানেজ করে দিচ্ছে আমাদের জন্য। আমরা এখন শুধুমাত্র ঢুকে যাব ইনশাল্লাহ। কেন জানি সব কিছু মনে হচ্ছে গোছানো অনেক, সিঁড়িগুলো নাইস, যাওয়ার রোডটা নাইস, অনেক ঠান্ডা। আমরা অ্যাকচুয়ালি এরকম টেম্পারেচারে থাকার অভ্যাস নাই তো আমাদের, এই জন্য দেখা গেল যে অল্প একটু ঠান্ডাতেই বেশি ঠান্ডা লেগে যায়। এই যে কেবল কারগুলো, সবাইকে একটা করে টিকিট দিয়ে দিচ্ছে। এখন এই টিকিটটা নিয়ে ভিতরে ঢুকতে হবে। Thank you.
আমরা এক
Four. ও রে,
না না
স্পিডে ছিল।
আর উঠবো না, আর উঠবো না, আর উঠবো না।
So how long it take? A few minutes.
A few minutes?
Yeah, yeah, yeah.
Okay.
আহা, এটা আমার ট্রেন আছে,
আস্তে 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 কিছু।
আবার উঠছি আমি, এখানে আর উঠতে চাই নাই। লাঙ্কাবি গিয়ে কানে ধরে নাকে কর দিছিলাম, আর উঠবো না, আবার উঠছি।
কিছুই দেখা যায় না।
Oh, nice.
No, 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 no.
Nice.
I'm used to this.
কি হচ্ছে হঠাৎ?
এটা প্রতিটা ইয়েতে শেক করবে,
কি হচ্ছে আপনার?
আল্লাহ, কেন উঠছিলাম?
ফাইনালি আমরা কেবল কারে এখন আবার করবে, একটা করে বিম পার হচ্ছে
আল্লাহ,
ওটা ঝাঁকি দিবে, শেক কিচ্ছু হবে না, ওরা
আর ফারিয়া আপু লাফায় উঠতেছে।
এ
সামনে
জাস্ট প্রেশার দিতেছে।
আল্লাহ, আল্লাহ, আমি কেন আসছি?
আরেকটা আসতেছে ভাই। Another one.
Another one.
Yeah, it's coming. হ্যাঁ, আসতেছে। রেডি?
তোমরা হাসতেছো, হাসো হাসো, তোমরা হাসো।
ও সাপাতে গেলে কি করবে তাহলে? সাপাতে তো আরো উপরে তুলে।
আর উপরে ওঠাটা।
এটা এত জরুরি।
ও, অলরেডি অলরেডি স্নো।
ও ওয়াও,
নেপালে গেছিলাম এই স্নো দেখতে, কিন্তু তখন দেখতে পারিনি because দূর থেকে দেখছিলাম, কিন্তু এখন আমরা স্নো এর উপরে।
এখন যদি স্নো বৃষ্টি হতো রেন।
মাঝখানের ক্লিপগুলা কেটে দিলে ভালো হইতো।
না, সরি।
আমি আমার ভিডিওতে কত সুন্দর একটা ধামাচাপা দিলাম। বন্ধুরা দেখুন, আমরা কেবল করে চলে আসছি।
চলে এসেছি বন্ধুরা। ওকে, আল্লাহ, ইপসারটা হয়েছে, আমারটা হচ্ছে না। আমার জুতোর সাইজ বড়।
It's too small.
ইয়া, ওই যে বরফ। Finally Ipsa, let's go. Snow. এখান থেকে এদিক দিয়ে যেতে হবে। আমাদের বাস চলে এসেছে, এই বাসে করে আমরা যাব। আহ, চলে আসলাম।
চলো স্নো ধরি।
চলো ঘুরি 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 ঘুরি, বাতাসের সাথে সাথে মেঘ। তো ফাইনালি স্নো এর ভিতরে। ও আলহামদুলিল্লাহ, প্রথম স্নো এর উপর দিয়ে হাঁটলাম চায়নাতে। সো এটা সারা জীবন মনে থাকবে আমাদের। এবং সবাই সব জিনিসগুলো আনছে, সবাই খেলে টেলে বেড়াচ্ছে। এই যে স্নো, লাইফের ফার্স্ট টাইম। কিন্তু এই স্নোগুলো ইয়ে হয়ে গেছে, এমন জায়গায় যেতে হবে যেখানে কেউ যায় নাই, তাহলে ভালো স্নোগুলো পাওয়া যাবে। এই, এটা কে কোথায় পেলেন এই জিনিস?
তোমার পিছনে এই এটা একটা লেক, এটা একটা লেক, ওয়াও। কিন্তু ভিজিবিলিটি আজকে অনেক কম লেকের পানি। আমরা একটা দোকানের ভিতরে আসছি, এই জিনিসটা সবাই ইউজ করতেছে, এটা দেখে আর না কন্ট্রোল করতে পেরে এখানে আসছি এই জিনিস কেনার। এখানে দাম অবশ্যই এগুলো জিনিসের অনেক বেশি, বাট নিতে হবে, কিছু করার নাই। দাঁড়াও, ফারিয়াপুক মারতে হবে, আমাকে দাও একটা। যেতে দেবো না, দেবো না যেতে। এই যে
এক আধা ঘন্টা নাইনটি এইট আরএমবি, তিনশো আরএমবি জমা রাখতে হবে। আধা ঘন্টা পর প্রতি মিনিট দুই আরএমবি।
প্রতি মিনিট দুই আরএমবি, ওয়াও
হ্যাঁ, ওটা আপনি যদি ঘুরে আর না আসেন অটো কেটে নেবে।
জোস। এখানে অনেক রেস্টুরেন্টও আছে, খাওয়া দাওয়ার রেস্টুরেন্ট, এবং এই যে এবং পাশে বসে এই যে খাওয়া দাওয়া করা যায়। আমরা এই সাইডে আসছি, এদিকে মনে হয় অ্যাক্টিভিটি জোন। সো ডান দিকে এখানে তাঁবু দেখতেছি, এখানে থাকাও যেতে পারে নাকি আমি জানি না আসলে, এখানে কি স্টে করা যায় নাকি আল্লাহ জানে। বাট এখানে লেখা হচ্ছে আইস অ্যান্ড স্নো ওয়ার্ল্ড। আমি অ্যাকচুয়ালি এটা ট্রাই করতে চাইলাম, কিন্তু এটা অ্যাকচুয়ালি বাচ্চাদের জন্য শুধুমাত্র, এই জন্য এটা করতে পারলাম না। আর এটাও মনে হয় বাচ্চাদের জোন। আর ইপসা এই যে স্নোয়ের জায়গা পেয়ে গেছে। তোমাকে মারার জন্য দিলা? মারবো ইপসা? এই যে নাও। এখানে অ্যাকচুয়ালি স্নোফল হলে খুব ভালো লাগতো, একবারে তাহলে স্নোফলও দেখে যেতে পারতাম, মানে এটার সাথে সাথে। বাট ব্যাপার না, কারণ স্নোফল মানে লিস্টে থাকলো, ইনশাল্লাহ কোনো একদিন স্নোফলও দেখবো। ও রে, এটা কি? ও রে ইপসা, এটা কিনে আমি তোমাকে টানে টানে বেড়াতাম, আরো ভাল লাগতো। হ্যাঁ খাই ফেলেছিস তুই?
নিয়ে ভাই হলো করতে ভালো।
এই নিয়মের বাপ, তুই আমাকে মারলি এই জন্যে। দেন তো ভাই দেখি ক্যাচ ধরতে পারি নাকি। হ্যাঁ ধরছি, এই যে নেন। এখানে হচ্ছে এটিভির করতে পারা যায়। এখানে অলমোস্ট চল্লিশ মিনিট ওয়েট করা লাগবে যদি করতে হয় আর কি, কারণ এখানে অনেক বড় লাইন হয়ে গেছে। আমাদের এখন এখানে বাজে হচ্ছে আড়াইটা, আমরা সাড়ে তিনটার মধ্যে এখান থেকে চলে যাব। সো নর্মালি চেংডু থেকে সাড়ে সাতটার দিকে ওনারা নিয়ে রওনা দিয়ে চলে আসে। আমরা চেংডু থেকে বের হয়েছি নয়টার সময়, আর নর্মালি নয়টার সময় মানুষজন এখানে আসে। তো আপনারা আসলে সকাল সকাল বের হয়ে পড়বেন আপনাদের হোটেল থেকে, তাহলে এইদিকে বেশি টাইম পাবেন আর কি। আমরা সব জায়গায় যাই, এই যে লেট করতে করতে এই আমাদের সব কিছু হয় না। স্নোম্যান, স্নোম্যানের সাথে সেলফি তুলবো। ইয়েস, আয়ানার খুব পছন্দ ফ্রোজেনের স্নোম্যান, সো ও ও স্নোম্যান দেখলে ও পাগল হয়ে যাবে।
আমি ঘুরতে ঘুরতে আসবো।
ওকে,
এই লোক খুব লজ্জা পায়,
কেন ভাই তো লজ্জা পান কেন?
পাবলিক সবাই দেখতেছে, আমি ওর সামনে এরকম করতেছি।
এটিভি করব ডিসিশন নিলাম, যতই টাইম লাগুক না কেন একটা রাইড যেহেতু করতেই হবে। সো ওইখান থেকে টিকিটটা কেটে নিয়ে আসলাম, এখানে দিলাম, দুইজনের জন্য ওয়ান সেভেন্টি সিক্স পড়লো আর কি। আর এখানে ওয়েটিং লাইন অনেক, তো এখন ওয়েট করি আমাদের লাইন আসা পর্যন্ত। কিন্তু এখানে দেখতেছি এটিভি ট্র্যাকে অনেক কাদা হয়ে গেছে। I am not sure কাদা ছিটবে কিনা, because জুতার অবস্থা বারোটা বেজে যাবে নাহলে। একটা জায়গায় শুধুমাত্র এখানে কাদা পাইলাম। আমরা রেডি হয়ে গেছি। এই কানে আমি কিছুই শুনতেছি না, দুই কান আটকানো। ইপসা যে রেডি হচ্ছে, let's go. এই তো ভেরি গুড, thank you. অস্থির লাগলো। ইয়েস ইপসা তুমি পারছো, ভেরি গুড।
আমার আরেকবার করতে ইচ্ছা করছে।
আরেকবার করতে ইচ্ছা হচ্ছে?
করবো আরেকবার?
না, টাইম নাই। এটা হচ্ছে প্র্যাকটিস ম্যাচ। হ্যাঁ, প্রথমে এই দিক দিয়ে ঘুরে আসবে, এটা প্র্যাকটিস ম্যাচ। কিন্তু এই যে এরকম ওরা ইচ্ছা করে এরকম কাদা টাদা করে রাখছে, মাঝে মাঝে উঁচু উঁচু এরকম ঢিপি করে রাখছে, সো that ওখানে থ্রিলগুলো পাওয়া যায় আর কি। তো এদিক দিয়ে যেয়ে ওই দিক দিয়ে ঘুরে এখানে আসতে হয়, এবং এটা অনেক উঁচু, মাঝে মাঝে এরকম মাঝে মাঝে এরকম ঢেউ খেলানো রোড, ওরা ইচ্ছা করে এই জিনিসগুলো করে রাখছে কাদা টাদা দিয়ে। ওয়ার্থ it, সেই মজা।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এখানে আমরা আবার আসবো, আবার চায়নাতে আসলে ইনশাল্লাহ এখানে আসবো ফর শিওর। মিস করবো এই জায়গাগুলো ইপসা, অনেক অনেক মিস করব।
আমি রাইডটা খুব মিস করবো ভাই।
সবাই এখন চলে যাচ্ছে, আমাদের সময় শেষ। এখানে সাড়ে তিনটা পর্যন্ত সময় মোটামুটি। এই জন্য আপনারা এখানে আসলে যত তাড়াতাড়ি সম্ভব রওনা দিবেন, তাহলে এখানে অনেকক্ষণ সময় পাবেন আর কি। একটা রাইড নিছি আমরা মাত্র, বাট একটা রাইডই মানে এত মজা পাইছি, এখন মনে হচ্ছে যে বাকি সবগুলো রাইড নিতে হবে, কিন্তু এখন তো সময় নাই। এ জায়গায় আবার আসতে হবে ফর শিওর। খুবই মজা পাইছি, খুবই মজা পাইছি। পিছলা অনেক পিছলে এই জায়গায়। সো আমাদের হোটেল থেকে শুরু করে হোটেলের পিক আপ, তারপরে গাইড, তারপরে এখানকার টিকিট, সব কিছু S S C Holidays থেকে মানে অর্গানাইজ করে দেওয়া হয়েছে। সো আপনারা যদি এখানে আসতে চান তাহলে S S C Holidays সাথে যোগাযোগ করলে একদম মানে টেনশন ছাড়া এখানে আসবেন, ঘুরবেন, চিল করবেন আর কি, ঠান্ডায় চিল করবেন। খুবই ভালো লাগছে আমাদের কাছে এখানে। আমাদের সাথে সবাই ছবি তুলতেছে কেন জানি এই জন্য। শেষে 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 আমরা এই জায়গায় বিদেশি, এই জন্য আমাদের সাথে ছবি তুললো। এবং রাত নয়টা পর্যন্ত এখানে থাকা যায়, কিন্তু মোস্ট অফ the people এখানে যারা ডে ট্যুরে আসে তারা সাড়ে তিনটা পর্যন্ত এখানে থাকে, তারপরে আবার সিটিতে চলে যায়। আর আমি হাঁপাচ্ছি কারণ এই জায়গাটাতে মানে দুই হাজার মিটার উপরে, তো অল্প একটু হাঁটলে হালকা হাফ লাগে, খুব বেশি হাফ লাগে না, কিন্তু কন্টিনিউয়াসলি অনেকক্ষণ ধরে হাঁটলে একটু হাফ লাগে। ও সেলফি, ওকে ওকে।
কই ওরা দুজন কই?
ও রে, বিশাল বড় line.
That's why I said three is the best time.
O three is the best time, মানে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকা লাগবে, এই জন্য ও আমাদেরকে অনেক আগে থেকে বলতেছিল যে তিনটার দিকে এখান থেকে রওনা দিতে পারলে ভালো হবে, তাহলে তোমাদেরকে আর লাইনে কষ্ট করে দাঁড়িয়ে থাকা লাগবে না। তা এখন আমরা এসে বুঝতেছি আসলে যে লাইনে দাঁড়িয়ে থাকার সমস্যাটা কোথায়। ও এই হলো বাসের অবস্থা, মারামারি করে ভিতরে ঢুকছি। আর আকিব ভাই বলছে এখন কেউ আমারে বের করতে পারবে না। ফাইনালি
বিসমিল্লাহ বন্ধুরা, আমরা এখন কোনো ভয় ছাড়াই নিচে নেমে যাব।
অনেক ভয় ছাড়া।
হুম, এই যে এখন দৌড় দিবে।
ও ও আর কি? ও ও না,
বেবিটা ভয় পাইতেছে।
ও তো
আমি একলা চিল্লাইতেছি না, ওরা সবাই চিল্লাইতেছে, খালি আমার চেহারাটা ভটকাইতেছে।
হ্যাঁ, ওরা হাসতেছে, চিল্লাই চিল্লাই হাসতেছে।
ও ওই যে আমার কাছ থেকে শিখো।
这个小孩不不害怕。
এই যে বন্ধুরা, এই যে
ইয়ে ভাইয়া
আমরা খুব সুন্দর একটা রাইড এনজয় করতেছি এখন, মনোরম পরিবেশ।
অনেক সুন্দর।
你们是来自哪个国家的？
এই আমার নামে কিছু বললো মনে হয়, বলছে প্রথম উঠছে নাকি?
বলছে বাংলাদেশ
你们是来自哪个国家的？
মাঞ্জালা গুয়ো।
孟加拉。哦，孟加拉。
বললাম, ওরা সবাই বাংলাদেশকে মাঞ্জালা গুয়ো হিসেবে চিনে।
মানজালা গুয়ো, মঞ্জালা গুয়ো।
哎，孟加拉国。对，这是。
ও ওকে, আমরা বাংলাদেশ বললে ওরা বুঝবে না।
না, ম্যাক্সিমাম লোক বুঝে না, আবার অনেকে
আচ্ছা, ম্যাক্সিমাম আচ্ছা।
একটা করে না মানজালা গোরেন।
বুঝে। মানে হচ্ছে বাংলাদেশি।
ও ফুটপ্রিন্ট দিছে আর তার নিচে লেখা যে কোন কোন অ্যানিমেল এখানে আছে আর কি। এ হচ্ছে বন।
Heavy concept. ও রে, কি সুন্দর ওয়েদার এই জায়গায়। বৃষ্টি পড়ছে হালকা হালকা, but the view is magnificent. মাশাআল্লাহ।
刚才要四个，四个啊啊
এগুলো হচ্ছে এগ tart. আমরা এই জিনিসগুলো নিয়ে নিয়ে যাচ্ছি, বাসের ভিতরে বসে বসে আমরা খাবো।
And that one has meat.
এই এটা কি?
，here, yeah.
Black pear. I haven't tried. কেমন মজা? একটা নিয়ে, দুইটা নিয়ে।
我们一个人尝一块啊。
একই রকম, কিন্তু একটু মিষ্টি বেশি।
নাশপাতি।
হুম, নাশপাতি। আমরা এখান থেকে ভুট্টা নিয়ে নিচ্ছি, ভুট্টাও খাবো। আর এই যে দেখেন মরিচের গুঁড়া এখানে করে রাখা, সিচুয়ান পেপার। ছোট ছোট ডাম্পলিং, কিন্তু আমরা এগুলো খেতে পারবো না কারণ এর ভিতরে মাংস। এখানে ফ্রুটসগুলো করে রাখা আছে, উপরে হচ্ছে সুগারের প্রলেপ দিয়ে দিয়ে দেবে যদি আপনি চান। এটা অনেক জায়গায় স্কুইড, অক্টোপাস এগুলো দিয়ে বানায়, কয়েক জায়গায় আমি ওয়েস্টার দিয়েও বানানো দেখছি, বাট এটা আমরা পরে অন্য জায়গায় খাবো। এগুলো বাদাম, মিষ্টি বাদাম। ট্রাই দেখে। বিসমিল্লাহ।
মজা অনেক।
এখানে দাঁড়ালে বলতেছে যে ট্রাই করো, ট্রাই করো।
ওদেরকে ফোন দিয়ে বললেন যে ওরা যাতে না
এটার টেস্টটা হচ্ছে মোয়ার মতো, বাট খই দিয়ে মোয়া বানাইলে যেরকম ওই রকম, একদম হালকা।
কি এটা?
One potato spicy.
Potato? ওকে, ইপসা খাবা?
খায়া দেখি।
আলুর দম।
আলুর দম।
হ্যাঁ, একটা দিয়ে নিস।
হুম,
ওরে
আল্লাহ রে।
ওরে আলুর দম। আচ্ছা ওকে।
আমার এটা পছন্দ হবে না, ফারিয়ার অনেক পছন্দ হবে।
ফারিয়া সবকিছু, ফারিয়া কাঁচা আলু খায়, কিম জং উনের বোন, ঠিক আছে
আচ্ছা তুমি, আমি বলবো না, ওরা দেখাবো, ওরে বলবো ও কি বলে এক্সপ্রেশন দেখবা।
না দরকার নাই।
Do you know Kim Jong Un?
Yeah, yeah, yeah. The the president.
You know her
Yeah.
No, no, yeah.
president of North Korea? You know her little sister?
Her her, her little sister.
I'm showing you.
<laughs>
<laughs> সবাই হাসতেছে, আমার
Same.
Same?
জামাই এটা
Same, right?
Same.
Same.
খুব খুশি হয়েছে। এই যে।
আলুর উপরে চিলি পাউডার দেওয়া। হুম,
Yeah.
মিষ্টি আলু নিল ইপসা। এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া আপাতত। এখন এখানে একটু বৃষ্টি, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এরকম টাইপের ফিল হচ্ছে। সো আমরা চলে যাচ্ছি এখন। তো এই ছিল আজকের দিনের ঘোরাঘুরি। এই পান্ডার আসল ভার্সন ইনশাল্লাহ কালকে আমরা দেখতে যাব। সো নেক্সট ব্লগ ইনশাল্লাহ দেখা হচ্ছে। সো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।